পাখি খাদ্যের আড়ালে পাকিস্তান থেকে যা আসছে চট্টগ্রাম বন্দরে। সংবাদ সূত্র arthosuchak.com। বার্ডফুডের পাখির খাদ্যের আড়ালে মাদক পণ্য আমদানির অভিযোগে চট্টগ্রাম বন্দরে ২৪,৯৬০ কেজি পপি সিডের একটি চালান জব্দ করেছে কাস্টমস। চালানটি পাকিস্তান থেকে আমদানি করা হয়। চট্টগ্রাম কাস্টমসের অডিট ইনভেস্টিগেশন অ্যান্ড রিসার্চ (AIR) শাখা চালানটি আটক করে। ৬ নভেম্বর বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় চট্টগ্রাম কাস্টমস। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মিথ্যা ঘোষণা দিয়ে সাড়ে ৬ কোটি টাকার পণ্য মাত্র ৩০ লাখ টাকায় ঘোষণা দিয়ে আমদানি করা হয়। চট্টগ্রাম কাস্টমসের ডেপুটি কমিশনার প্রিভেন্টিভ HM কবির বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন।
অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন।
বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়েছে, গত ৯ অক্টোবর বার্ড ফুড হিসেবে দুই কন্টেইনারে ৩২,০১০ কেজি পণ্যের একটি চালান চট্টগ্রাম বন্দরে আসে। পরে সেটি খালাসের জন্য বেসরকারি অফডক সাবের আহমেদ টিম্বার কোম্পানি লিমিটেডের ডিপোতে নেওয়া হয়। চালানটির আমদানিকারক চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানার কেরানীগঞ্জ এলাকার মেসার্স আদিব ট্রেডিং। চালানটি খালাসের জন্য নগরীর হালিশহরের শান্তিবাগ এলাকার MS trading customs C&F agent limited bird food ঘোষণা দিয়ে গত ১৪ অক্টোবর কাস্টমসের ASYCUDA world system bill of entry দাখিল করেন। পরে চালানটির উৎস, রপ্তানিকারক ও আমদানিকারকের ব্যবসার ধরন পর্যালোচনা করে মিথ্যা ঘোষণার সন্দেহে চালানটির খালাস স্থগিত করে লক করে দেওয়া হয়। গত ২২ অক্টোবর ডিপো কর্তৃপক্ষ C&F প্রতিষ্ঠানের উপস্থিতিতে চালানটির কায়িক পরীক্ষা করে কাস্টমসের AIR শাখা। এতে কন্টেইনার দুটিতে ৭,২০০ কেজি বার্ড ফুড এবং ২৪,৯৬০ কেজি পপি সিড পাওয়া যায়। এরপর পণ্য দুটির নমুনা সংগ্রহ
যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
করে চট্টগ্রাম বন্দরের উদ্ভিদ সংনিরোধ দপ্তর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ন্যানো প্রযুক্তি সেন্টার এবং খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ল্যাবে ভৌত ও রাসায়নিক পরীক্ষার জন্য পাঠানো হয়। পরীক্ষায় ২৪,৯৬০ কেজির চালানটি পপি সিড হিসেবে চিহ্নিত হয়।
কায়িক পরীক্ষায় অংশ নেওয়া কাস্টমস কর্মকর্তারা জানান, কন্টেইনারে মুখে বার্ড ফুড দিয়ে ভেতরে পপি সিড ঢেকে রেখে কৌশলে আমদানি করা হয়। পপি সিড মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ অনুসারে ক শ্রেণীর মাদক হিসেবে বিবেচিত এবং আমদানি নীতি আদেশ ২০২১-২০২৪ অনুসারে এটি আমদানি নিষিদ্ধ পণ্য। তবে দেশে পপি সিডকে পোস্তদানা নামে রান্নায় ব্যবহৃত একটি মশলা হিসেবে পরিচিত। বিজ্ঞপ্তিতে আরও উল্লেখ করা হয়, ঘোষিত মূল্য ছিল ৩০,০২,৪৮২ টাকা, কিন্তু কায়িক পরীক্ষণে প্রাপ্ত পণ্যের বাজার মূল্য প্রায় ৬ কোটি ৫০ লাখ টাকা। এসব পণ্য আমদানিতে জড়িতদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে কাস্টমসের পক্ষ থেকে জানানো হয়েছে। এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।